সিলেট মহানগরের কয়েকটি এলাকায় বুধ, বৃহস্পতি ও শনিবার 3 দিন বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। জরুরি কাজের জন্য 29 এলাকায় 8 ঘন্টা বিদ্যুৎ বন্ধের বিষয়টি বিজ্ঞপ্তিতে জানিয়েছে কর্তৃপক্ষ। গত মঙ্গলবার সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ 4-এর নির্বাহী প্রকৌশলী শ্যামলচন্দ্র সরকার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বুধ বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত শেখপাড়া, হারদরপুর, শাহপুর, টুকেরগাঁও, ঘোপাল, বাঘারপাড়, কান্দিগাঁও, মোল্লারগাঁও, সাদিপুর, গালমশাহ, বলাউড়া, আউশা, খিত্তারগাঁও, লালারগাঁও, ভগতিপুর এবং আশেপাশের এলাকাসমূহে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এছাড়া শনিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত কুমারগাঁও বাসস্ট্যান্ড, তেমুখী, কুমারগাঁও আবাসিক এলাকা, নাজিরেরগাঁও, মইয়ারচর, সোনাতলা, লামারগাঁও, চাতল, চাতলিবন্দ, টিলাগাঁও, বরগুল, ডালিয়া, ইউরোবাংলা সিরামিক্স ও আশেপাশের এলাকাসমূহে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। সাময়িক বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার জন্য বিজ্ঞপ্তিতে দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ।